হাতে কি? দেখি চুল ঠিক করে দি, চুল ঠিক।
ই
এ মা, হাতে কি এটা?
লিপ
এ মা, ছেলেরা লিপস্টিক পরে নাকি?
ই
এ মা, ছিচ্ছি, ছেলেরা লিপস্টিক পরে না, এরম করে লিপস্টিক পরে? এরাম দেখি, দেখাও মামাকে ভালো করে, দেখে দেখে আয়নাতে দেখো, আয়নাতে দেখে দেখাও কি করে লিপস্টিক পরে, কি করে। এইদিকে দাঁড়া, এইদিকে এইদিকে। ও এরম করে করে মাম্মি।
ই
এ মা, তুমি কি পরেছো? কি পরেছো এটা?
লিপ
দেখি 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 মুখটা দেখি। এ বাবা, ইস, তুমি ছেলে তো, ছেলেরা লিপস্টিক পরে? বয়রা, তুমি বয় তো, গুড বয় তো, লিপস্টিক কেন পরেছো তুমি? হ্যাঁ, বেডে ওঠে না।
বাবা
এ বাবা, দেখি দেখি দেখি। ইস, তুমি কি পরেছো?
লিপ
কেন পরেছো লিপস্টিক? কোথায় থেকে নিয়ে এসছো লিপস্টিকটা? কোথায় পেয়েছো? কোথায় ছিল লিপস্টিক?
মুতে
মুখে? এটা লিপস্টিক কোথায় থেকে নিয়ে এসছো তুমি খুঁজে?
আলামালি
আলমারি থেকে লিপস্টিক নিয়ে এসছো? কেন নিয়েছো মাম্মির লিপস্টিক? মাম্মি বকবে তো।
ও
কি ও, ছেলেরা কোনো লিপস্টিক পরে?
ইও
মেয়েরা পরে তো, তুমি ছেলে না মেয়ে? আগে বলো, তুমি বয় না গার্ল? হ্যাঁ, এদিকে দেখ, তুমি বয় না গার্ল? হ্যাঁ, তুমি বয় না গার্ল বলো আগে।
এই এই এটা যাচ্ছে উমি
কেন পরেছো লিপস্টিক?
লিপটিপ কি দাদা
আর ঘোড়ায় যাইছি গান করে দাও তো, ঘোড়ায় যাইছি চাল, লিপস্টিক পরে গান করে দাও তো। হয়েছে হয়েছে, আর লাগায় না, ওরকম করে লিপস্টিক লাগায়? ওরে বাবা রে বাবা। আর ঠোঁট কেরম করে, কেরম করে ঠোঁট করে লিপস্টিক লাগিয়ে, কেরম করে মাম্মি ঠোঁট?
হি আ
এই গায়ে ফায়ে মুছে নিচ্ছে গেঞ্জিতে রে বাবা।
ই বা
ইস, এ দেখ মুখ দেখ। এ মা, এ মা, তুমি ছেলে তো,
আ
ছেলেরা পরে না লিপস্টিক।
জেলা
গান কর, গান করো, গান করো।
জেলাটা
ছেলেরা লিপস্টিক পরে না, দিয়ে দাও। ঘরে যাইছি চাল গান করো দেখি। ও প্রফেশনাল করো।
ও বলছে না জনতন মানবাধিকার
না না, ঘরে যাইছি চাল।
হইচাচিত হইচাচিত হাতি যাচিত ছোটা সমস্যা পালাটাই মা
দিয়ে দাও লিপস্টিক, দিয়ে দাও। তুমি কেন পরেছো লিপস্টিক? পরতে নাই, দাও মামাকে দিয়ে দাও, দাও লিপস্টিক দাও। বকু বকু করবে কিন্তু, দেখ মাম্মি আসলে পিট্টু পিট্টু করে দেবে। কি করে দেবে? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, ছেলেরা পরে না লিপস্টিক, দাও দাও, দিয়ে দাও, চলো চলো চলো।
চলো চলো।
এই এবার কিন্তু বকবো আমি।
এই তোদের বপু
আবার কথায় তর্ক করছো মামার সঙ্গে মুখে মুখে,
মামা তোতা দাদা তুমি যেতে
মার খাবি দেখবি?
মাতাবি দিবি হাই
ওই এক্ষুনি লাল চোখ দেখিয়ে দেবো, অন্ধকার করে ঘরে রেখে দেবো।
তেলে লাই লেবে দেবো রেবে
দুষ্টু,
দুটু
তুমি ছেলে না মেয়ে?
ছেলেরা মে এ এ আমাদের তো পায়,
এই আবার মুখে মুখে তর্ক, আবার মুখে মুখে তর্ক হচ্ছে,
আমাদের তো হচ্ছে দিবি
দেখবি? দে দে এটা দে দে, চ চ চ চ চ।
দে এটা দে।